গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 8:30, আর আমি ঘুম থেকে উঠে সবার আগে চিনিকে একটু খাইয়ে দিয়েছি, দিয়ে মায়ের কাছে দিয়ে এসেছি নিচে। আর তারপর ওপরে আমার যে টুকিটাকি কাজগুলো থাকে সকালবেলা সেগুলোই সেরে নিচ্ছি। সবার প্রথমে দেখো এখানে বিছনাটা আমি তুলে নিচ্ছি, কারণ সবার প্রথম কাজ তো এটাই থাকে। কিন্তু মাঝে মাঝে আমার একটু দেরিও হয়ে যায় বিছনাটা তুলতে, যেদিন চিনি একটু দুষ্টুমি করে কিংবা চিনিকে খাওয়াতে দেরি হয়ে যায় কিংবা ভাবি নিচে গিয়ে খাওয়াবো, সেদিন একটু দেরিই হয়। আর নিচে একবার গেলে একটু ওপরে আসতে দেরি হয়ে যায় আমার। তো যাই হোক, আমি যখন ভয়েস ওভারটা তোমাদেরকে দিচ্ছি তখন না আশপাশ থেকে প্রচুর গাড়ি টাড়ি যাচ্ছে, তো সেই জন্যে ভয়েস ওভারে তোমরা অনেক গাড়ির আওয়াজ শুনতে পাবে, তো সেই জন্যে অনেক অনেক সরি। তো যাই হোক, দেখো বিছনা টিছনাগুলো তুলে নিচ্ছি সবার প্রথমে। আর এখন আমি নিচে এসে দেখি যে চিনি এই দোলনাটাতে ঘুমিয়ে পড়েছে।
চিনির যখন 3 মাস বয়স ছিল তখন কিন্তু চিনির দিদুন চিনিকে
একটা দোলনা গিফট করেছিল, আর সেই দোলনাটাতে চিনি খুব থাকতে ভালোবাসতো। এরকম অনেক বাচ্চা আছে যারা দোলনা খুব পছন্দ করে, তার মধ্যে একজন হচ্ছে আমার চিনি। সত্যি সত্যি ও দোলনা খুব পছন্দ করে আর খুব ভালোবাসে। তো সেই জন্যে আমরা দড়ির দোলনার থেকে ভেবেছি কাপড়ের এই রকমভাবে দোলনা করে দিই, যাতে ও সবসময় উঠতে পারে কি থাকতে পারে। তো সেই রকমই একটা দোলনা ওর জন্যে কিন্তু টাঙিয়ে দিয়েছি আমরা আমাদের বারান্দাতেই, আর সেটাতেই চিনি এখন উঠে গেছে। আর দোলনা দেখলে ও কিন্তু পুরো পাগলের মতো করে দোলনাতে ওঠার জন্যে। তো সকালবেলা বাবা দোল দিতে দিতে ওকে দেখো ঘুমও পাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, চিনি যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমি এইদিকে একটু ম্যাগি করে নিলাম। না না, সকাল সকাল আমি ম্যাগি খাবো না। সকাল সকাল আসলে কালকে রাত্রেবেলা আমার দুই বোন, মানে আমার দুই মামার মেয়ে, মামি সবাই এসেছে। তো সকালবেলা মামিকে একটু চা করে দিয়েছি, চা বিস্কিট, সেটাই মামি খেয়েছে। আর এদিকে বোনদের জন্যে আমি একটু ম্যাগিও করে দিয়েছিলাম। তো বোনেরা একটু ম্যাগিটা ওইদিকে খাচ্ছে, আর আমি দেখো চিনি উঠে গেছে। তো চিনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের জামাটা দেখছে আর এখান থেকে বেরানোর চেষ্টা করছে। আমি যত বলছি ঘুরে আয়, ও কিছুতেই ঘুরে আসবে না, ওখান থেকেই বেরাবে। আর আমি কিন্তু ইচ্ছা করে করেই সবসময় সোফাটা একসাথে জয়েন্ট করে দিই, যাতে চিনি ভেতর থেকে বেরিয়ে অন্য অন্য দিকে না যেতে পারে। আর অন্যদিকে দেখো এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এক সাইডে ভাত হচ্ছে। ডালটার মধ্যে কিন্তু আমি গাজর, লাল আলু যেগুলো দিই চিনির জন্যে প্রত্যেক দিন, তো সেই রকমই সেদ্ধ করে নিচ্ছি একসঙ্গে। আর তারপরে আমি সমস্তটা তুলেও নিয়েছি, চিনির সেদ্ধ ডাল টাল তুলে সেটাকে পেস্ট করে চিনিকে খাইয়ে স্নান করিয়ে আমি কিন্তু বাইরে বেরিয়ে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ববি, তন্ময়, মিষ্টি সবাই এসেছে, আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি, সেটাও তোমরা দেখে বুঝতেই পারছো। আর ওখানে কে কে এসেছে কে আসেনি সবটাই তোমরা এই ভ্লগেই দেখতে পাবে। চিনি কিন্তু <laughs> একদম চুপ করে রয়েছে। আর চিনি যখন ইদানিং স্নান করার সময় প্রচণ্ড কান্নাকাটি করে, তখন যখন আমি বলি মণি আসছে, তখন কিন্তু একদমই চুপ হয়ে যায়। ও মণিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর এখন যাচ্ছি আমি আমার মামার বাড়িতে। আর মামার বাড়িতে আজকে ছোট্টখাট্ট করে একটা পুজোর আয়োজন করেছে আমার মামা। দোল পূর্ণিমাতে এই পুজোটা হয়, কিন্তু এই বছর সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো সেই জন্যেই মামা ডিসাইড করেছিল রথের দিন মামা এই পুজোটা করবে, তো সেই জন্যেই আজকে আয়োজনটা করেছে। আর আমার মামার বাড়িতে যে রাধাকৃষ্ণ আছে সে কিন্তু বহু পুরনো রাধাকৃষ্ণ। আমি একদম ছোট্টবেলার থেকে সেই রাধাকৃষ্ণকে দেখেই বড় হয়েছি। আমরা যে পথ দিয়ে আমাদের মামার বাড়িতে যাচ্ছিলাম সেই পথেই কিন্তু আমাদের যে ছোট্ট দোকানটা আছে সেই দোকানটা পড়ে। তো সেখানেই আমি ভাবলাম একবার একটু দেখাও করে যাই। দোকানটায় আসলাম আর এসে একটু কথা টথা বলে আবারও কিন্তু চলে যাচ্ছি। তো এখন কিন্তু আমি চলে এসেছি মামার বাড়িতে। আর এই প্যান্ডেলটা মামার বাড়িতেই হয়েছে। প্রথমে একরকম প্যান্ডেল হয়েছিল, সেটা মামার খুব একটা ভালো লাগেনি, তাই প্যান্ডেলটা আবার একটু চেঞ্জ করে নিয়েছে। কেমন লাগছে প্যান্ডেলটা একদম ছোট্টর মধ্যে অবশ্যই তোমরা জানিও। আর এখানে আছে দুটো রথ, যেগুলো এখনও কিন্তু সাজানো হয়নি এখনও পর্যন্ত। এটা এখানে আছে একটা আগের বছরের রথ, আর এই বছর মামা আবার নতুন একটা রথ কিনে এনেছে। আর এই জায়গাটাই কিন্তু রাধাকৃষ্ণের পুজোটা হবে, তো সেই জন্যে এই জায়গাটাতেও খুব সুন্দর করে একটুখানি ডেকোরেশন করানোর চেষ্টা করেছে মামা। সকালবেলার থেকে এখানে রান্নাবান্নার তোড়জোড় চলছে, আর এখানে খিচুড়ি তরকারি এইগুলোই হচ্ছে। তো এখানে সকালবেলার থেকে রান্নাবান্না তো হচ্ছেই, সঙ্গে কিন্তু আরও এক জায়গায় রান্নাবান্না হচ্ছে, সেটা হচ্ছে এইখানে। এখানে চলছে সকালবেলা সবাই যা যা খাবে সেগুলোরই তোড়জোড়। আর মাসি ওইদিকে ভাইয়ের জন্য একটু খাবার রেডি করছে, ভাই কিন্তু একদমই ছোট। তো এইদিকে এখন ব্রাহ্মণ চলে এসছে, আর জেঠু কিন্তু পুজোটাও স্টার্ট করে দিয়েছে। এখানে সবাই যে যার মতো অঞ্জলিও দিচ্ছে, আর এখানে রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। এই যে পুজোটা হচ্ছে সেই পুজোটা কিন্তু আমার দাদু শুরু করেছিল। আর আমার দাদুর বাড়িতে এই পুজোটা হয় কিন্তু বেশ অনেক বছর আগে থেকে, মানে ওই আমার জন্মের পরপর থেকেই আমি দেখি এই পুজোটা হয়, হয়তো তার আগে থেকেও হতে পারে, সেটা আমি জানি না। তো এখন দেখতেই পাচ্ছ এখানে জগন্নাথ দেব চলেও এসেছেন। আজ হচ্ছে রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আজকে দিনটা খুব ভালো করে কাটাও। আমি ভাইকে বলেছিলাম, ভাই একটু সামনে গিয়ে একটু একটা ভিডিও ক্লিপ নিয়ে আয়, কারণ আমি যেহেতু পেছন দিকে ছিলাম আর এখানে এত বেশি ভিড় ছিল যে যাওয়ার কোনো উপায়ই ছিল না। তো সেই জন্য ভাই ঠিক এইভাবেই ভিডিও ক্লিপটা নিয়েছে। আর জগন্নাথ দেবের রথের দড়িটা টানার পরে এতটা মনটা ভালো লাগছে কি বলবো তোমাদের। আগের বছর চিনি অনেকটা ছোট ছিল, আর তখন চিনির দাদান বড় দাদান চিনিকে কিন্তু রথের দড়ি টানতে নিয়ে এসেছিল, মানে আমাদের বাড়ির একদম সামনে দিয়ে যখন জগন্নাথ দেব যাচ্ছিলেন ঠিক তখনই। কিন্তু এই বছর চিনিকে ভেবেছিলাম রথের দড়িটা টানাবো, চিনি দেখি তখনই ঘুমিয়ে পড়েছে, আর চিনি কিছুতেই উঠলো না। আসলে দোষটা আমার চিনি না, দোষটা আমারই। আসলে সকালবেলার থেকে এতটা ব্যস্ত ছিলাম, আর একবার মামার বাড়ি আর একবার আমার শ্বশুর বাড়ি এই করছি, তো সেই জন্য চিনি না একদমই ঘুমটা হয়নি। তো এখন যেহেতু ঘুমিয়েছে, ও অনেকক্ষণ ঘুমাবে। আর এখন দেখো আমরা রথ ধরে কিন্তু নিয়ে যাচ্ছি। আর এখানে আমাদের বাড়িতে যারা যারা এসেছিল সবাই কিন্তু আমরা আছি। আর তারপর রথ টথ টানার পরে আমি বাড়িতে গিয়ে চিনিকে খাইয়ে একটুখানি আমি নিজেও রেস্ট নিয়ে নিয়েছি। আর তারপর আমি দোকানে এসেছিলাম। আর দোকানে এসেই দেখি ভাই বোনের প্রচণ্ড মন খারাপ। কেন? কারণ ওরা এখন চলে যাচ্ছে বাড়িতে। তো কি আর করা যাবে, ভাই বোনদেরকে তো বাড়িতে যেতেই হবে। আর আমারও মনটা বেশ খারাপ লাগছিল, কারণ আবার কবে দেখা হবে ভাই বোনদের সঙ্গে। এদিকে মাও চলে যাচ্ছে। তো টোটোটা আসতে যদিও অনেকটা দেরি করেছে, আর যেহেতু টোটো আসতে অনেক দেরি করছিল, তাই মা কিন্তু পুরো ছটফট ছটফট করছিল, জানো তো। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা, সবাই খুব ভালো থেকো।